আমাদের প্রত্যেকের অন্তরে রসুলের মহব্বত থাকা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোন নবীর চরিত্রের সার্টিফিকেট আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কাল কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ইল্লা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট ছাড়া আল্লাহ তাআলা আর কারো চরিত্রের সার্টিফিকেট দেন নাই। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার পয়গম্বর, আপনার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন। খুলুকে আযীম, সবচাইতে উৎকৃষ্ট চরিত্রের অধিকারী বানায়া আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এ পৃথিবীতে প্রেরণ করেছেন। সবচাইতে সুন্দর চরিত্র, সবচাইতে উৎকৃষ্ট চরিত্র। তারপরেও কিছু নাস্তিক আর বেঈমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে তারা ব্যঙ্গাত্মক করে, কটূক্তি করে, ব্যঙ্গ বিদ্রুপ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে, রসুলের চরিত্র নিয়ে তারা কটূক্তি করতে থাকে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে তার কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না, তার কোনো ধর্মীয় পরিচয় থাকতে পারে না। সে বিশ্ব মানবতার দুশ্মন, সে সমগ্র মানবের দুশ্মন। আমরা অনেকে জানি ইন্ডিয়া বিজেপি সরকারের বিধায়ক নীতেশ রানে আর একজন হিন্দু ধর্ম প্রচারক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে মুম্বাই প্রদেশে। সেই নিয়ে বিশাল আন্দোলন হয়েছে, লক্ষ লক্ষ জনতা মুম্বাইয়ে জড়ো হয়েছিল। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানেই কটূক্তি করা হবে, রসুলকে যেখানেই অপমান করা হবে, প্রত্যেকের ইমানি দায়িত্ব হলো তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া, তার বিরুদ্ধে আচরণ করা। যদি আপনার ইমানে এতটুকু ইমান না জাগে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করলো, আমি কিছু বললাম না, শুধু একজন বললেই চলবে, মসজিদ ইমাম সাহেব তিনিই বলবে, আর কারো কোনো কিছু বলার দরকার নেই, তাহলে আপনি বুঝবেন যে আপনার ইমান এখনো পরিপূর্ণ হয়নি। আমরা যে রসুলের খাঁটি উম্মত দাবি করি, যে সচ্চা উম্মত রসুলের, রসুলের যেখানেই অপমান করা হবে, রসুলকে রসুলকে যেখানেই অপমান অপদস্থ করা করা হবে, রসুলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেখানেই ব্যঙ্গ বিদ্রুপ করতে করা হবে, সেখানেই আমাদের ইমানের দায়িত্ব হলো আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে তাদের বিরুদ্ধে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে অপমান আর অপদস্থ করবে তার এই পৃথিবী থাকার এই পৃথিবীতে থাকার আর কোনো অধিকারই থাকে না, এই পৃথিবীতে থাকার আর কোনো অধিকার থাকে না।
যে কেউ তাকে হত্যা করবে তার জন্য জাহান্নাম না, তার জন্য জান্নাত ওয়াজিব করবেন আল্লাহ তাআলা। এই জন্য আমার হৃদয়ে, আপনার হৃদয়ে রসুলের মহব্বত যদি পরিপূর্ণ না থাকে, আমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবো না।